হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকের বাড়িতে শোল মাছের ঝাল রেসিপি বানাবো, সেটা আপনাদের কাছে শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, ঝটপট দেখে নেওয়া যাক আজকে কীভাবে শোল মাছের ঝাল রেসিপিটি আমি বানাই। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটি বানাবো। পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি শুরু করে দেওয়া যাক। শোল মাছের ঝাল রেসিপি বানানোর জন্য প্রথমে তো শোল মাছটা লাগবেই, মাস্ট। তো শোল মাছটা বাড়ির পুকুর থেকে ধরা হয়েছিল, ওটা মানে গোটা শোল মাছটা দেখানো হয়নি, আমি দুঃখিত একটু প্রবলেমের জন্য গোটা মাছটা আমি আর কাটাটা দেখাতে পারিনি। পুরো মাছটা কেটে ভালো করে ধুয়ে, এই মাছটা আবার একটু ভালো করে রগড়ে রগড়ে ধুতে হয়, গায়ের ছালটা খুব পরিষ্কার করতে হয় সাদা মতো করে, তারপর ধুয়ে নিতে হয়। তো খুব ভালো করে সেইভাবে আমি রগড়ে রগড়ে ধুয়ে মাছটা পিস পিস করে নিলাম। তারপরে লবণ হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে একে একে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দুটো পিঠ খুব ভালো করে কড়া করে মাছটা ভেজে নিলাম। এই শোল মাছটা একটু কড়া কড়া করে না ভাজলে মানে মাছটা একটু নরম তুলতুলে মানে ভ্যাত ভ্যাত করে খেতে অতটা ভালো লাগে না, সেই জন্য একটু কড়া কড়া করে শোল মাছটা ভেজে নিলাম। তারপরে যেটা করতে হবে, একটা মিক্সি জাগ নিলাম, তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, 6-7 কোয়া রসুন, 6-7 টুকরো আদা, একটা বড় সাইজের টুকরো করা পেঁয়াজ, এখানে সাদা সর্ষে কিছুটা, লাল সর্ষে কিছুটা দিয়ে একটু পানি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, ঢাকনা চাপা দিলাম, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপরে যে কড়াইতে মাছ ভাজা হয়েছিল ওই একই কড়াইতে আরও কিছুটা তেল অ্যাড করলাম, কারণ ওই কড়াইতে আমি রেসিপিটি বানাবো। আমি এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা যে কোনো চাইলে তেল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা গরম করে এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচি করা পেঁয়াজ। তারপর এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেলা করে। ঝালটা যে যার আন্দাজ মতো দেবেন, কম বেশি অনুযায়ী, ঠিক আছে। আমি এখানে দুটো দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আবারও একটু কিছুটা লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, গোলমরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কালো মরিচের গুঁড়ো, মানে সরি গোলমরিচ যেটা, আর ওই ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো, এগুলো অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে যে পেস্টটা বানিয়েছি, পেঁয়াজ তারপরে আদা রসুন সর্ষে দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব সমস্ত উপকরণটা। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি, কারণ টকবক করে ফুটবে যখন গ্যাসটা হাইতে দেবো, মশলাটা টকবক করে ফুটে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, হাতে লাগবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে উপর থেকে এইভাবে তেল ছেড়েছে, তখন এখানে গ্রেভিটা বা ঝোলটা বানানোর জন্য পানি অ্যাড করে দিতে হবে। আর ঝোল বা গ্রেভি বানানোর জন্য যে যেমন ঝোল রাখবেন সেইভাবে পানিটা দেবেন। আমি এখানে মিডিয়াম মতো ঝোল রাখবো, সেই অনুযায়ী পানিটা দিয়ে দিয়েছি। যখন এখানে ঝোলটা ফুটছে সেখানে তখন আমি ভাজা মাছগুলো একে একে ঝোলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি এখনও মিডিয়াম রেখেছি। এইভাবে ঝোলটা যখন ফুটছে, এবার মাছের পিসগুলো আমি একে একে এটার মধ্যে দিয়ে দিলাম, ঝোলের মধ্যে দিয়ে এবার একটা খুন্তি দিয়ে একটু মাছগুলো ঝোলের সম্মত একটু ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিলাম।
এভাবে একটু মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে এটা আমি 10 থেকে 12 মিনিট মতো রান্না করে নেব। আর সরি বন্ধুরা, আমি এখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম মশলা কষানোর সময়, তাই এখন লবণটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে আবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে 10-12 মিনিট মতো এটা আমি রান্না করে নেব মিডিয়াম আঁচে। তো বন্ধুরা, ফিরে এলাম 10-12 মিনিট পরে। শোল মাছের ঝাল রেসিপিটি দেখুন বন্ধুরা, কত ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, একদম রেডি হয়ে গিয়েছে, পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এটা আমি নামিয়ে নিয়েছি। এবার পরিবেশন করে খেয়ে দেখে বলার পালা। তো যাই হোক, আমি এখানে একটা পাত্র নিয়েছি পরিবেশন করার জন্য, নিয়ে নিচ্ছি শোল মাছের ঝাল রেসিপিটা। এটা গরম ভাতের সঙ্গে খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হয়েছিল। মানে আমি বানিয়েছি বলে বলছি না, সেম প্রসেসে আপনারা একবার ট্রাই করুন, দারুণ লাগবে এটা খেতে।